হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাইকে কিন্তু হচ্ছে নতুন নতুন কালেকশনে সবাইকে কিন্তু হচ্ছে welcome. Billal এন্টারপ্রাইজে নিত্য নতুন কালেকশন নিয়ে সবসময় আপনাদের মাঝে হাজির। দেখেন চারটা কালার, চারটা কালার কিন্তু হচ্ছে বেস্ট কোয়ালিটির dress চলে আসবে। এত সুন্দর সুন্দর কটনের dress গুলো আপনাদের জন্য Billal enterprise collection করে ফেলেছে। ফার্স্টের কালারটা থাকবে হচ্ছে অ্যাশ কালার, যেটা সবার রিকোয়েস্টের কালেকশন থাকবে। অ্যাশ কালারটা কতটা সুন্দর। বাজারে কিন্তু হাজারো dress পাওয়া যায় মার্কেটে, পেজে, বিভিন্ন জায়গায়। তো অবশ্যই কাপড় কোয়ালিটি কে ভালো দিতে পারে সেটা কিন্তু দেখার বিষয়। সবসময় ভালো কোয়ালিটি ভালো একটা dress দিয়ে যাব আপনাদের জন্য, লং টাইম আপনাদের সেবা করতে চাই। আর এটা কিন্তু হচ্ছে প্যাটেলের মধ্যে কালেকশনটা চলে আসবে। প্যান্টের কাপড়টাও সুন্দর একটা কাপড়, আপনারা চাইলে কিন্তু এই কাপড়টা দিয়েও কিন্তু হচ্ছে কি কামিজ বানিয়ে ফেলতে পারেন, তাহলে কিন্তু দুইটা কামিজ হয়ে যাবে। সাথে একটা দোপাট্টা দিচ্ছি, মনের মতো একটা দোপাট্টা, মনের এই দেখেন মাশাআল্লাহ। প্রাইসটা কিন্তু শুনলে সবাই অবাক হয়ে যাচ্ছেন, মাত্র সিক্স হান্ড্রেড ফিফটি টাকার মধ্যে। যারা ছয় পিস নিচ্ছেন তাদের জন্য একটা আলাদা প্রাইস। তো আমরা সবসময় হোলসেল প্রাইসে দিয়ে যাই প্রোডাক্টগুলো। তো এটার সাথে কিন্তু হচ্ছে আরেকটা মিষ্টি কালার, মিষ্টি আপুদের জন্য কালারটা চলে আসবে। এই হচ্ছে কি থাকবে, মিষ্টি কালারটা থাকবে, অনেক সুন্দর মাশাআল্লাহ। ডিজাইনটাও দেখতে পারেন, কালারটাও দেখতে পারেন, স্মার্টনেস একটা ডিজাইন চলে আসবে। সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টা দিচ্ছি, কি যে সুন্দর একটা দোপাট্টা। আর প্রত্যেকটা দোপাট্টা আড়াই হাত ভর থাকবে, লং হচ্ছে পাঁচ হাত। এই হচ্ছে দোপাট্টা চলে আসবে মাত্র ছয়শত পঞ্চাশ। তো এটার মধ্যে যে চারটা কালার, এটা হচ্ছে পেস্ট কালার। পেস্ট কালারটা হচ্ছে একটা বেস্ট একটা লুকে কাজ করবে। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। পছন্দ হওয়ার সাথে সাথে দ্রুত পারচেজ করে ফেলবেন। প্যান্টের কাপড়টা কিন্তু এটা চলে আসবে। আর দোপাট্টা তো না বললেই হয় না, এই হচ্ছে দোপাট্টা চলে আসবে। এই হচ্ছে দোপাট্টাটা মাত্র সিক্স হান্ড্রেড ফিফটি টাকায়। লাস্ট ওয়ান একটা কালার থাকবে, যেটা কিনা হচ্ছে কি আঙ্গুর কালার, যে ভাইয়া হালকা লেমন কালার বা আঙ্গুর কালারের মধ্যে, এটা হচ্ছে পারফেক্ট হবে ইনশাল্লাহ। তো যারা শপে আসতেছেন চলে আসেন, হোলসেল প্রাইজে সব ধরনের প্রোডাক্টগুলো পাচ্ছেন। এটা কিন্তু হচ্ছে পারফেক্ট হবে। সাথে কিন্তু হচ্ছে প্যান্টের কাপড়টা কিন্তু চলে আসবে, এটা চলে আসবে। আর লাস্ট ওয়ানের দোপাট্টাটাও দেখে নিব কতটা সুন্দর একটা দোপাট্টা হতে পারে। এই হচ্ছে দোপাট্টা থাকবে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নিত্য নতুন কালেকশন নিয়ে। আসসালামু আলাইকুম।